Welcome back to our YouTube channel English Content. আজকে আমরা আলোচনা করব দৈনন্দিন জীবনে একশোটি ছোট ছোট বাক্য, যেগুলো আমাদের প্রত্যেক দিন কাজে লাগে, ঠিক আছে? তো চলো তোরা তোমরা একটা পেন এবং পেপার নিয়ে বসে পড়ো এবং নোট ডাউন করতে থাকো, আলোচনা করছি ক্লাসটা, ঠিক আছে? তো চলো ক্লাসটা শুরু করছি বেশি না কথা বলে। দৈনন্দিন জীবনে একশোটি ছোট ছোট বাক্য, hundred plus English sentence for daily life, hundred plus English sentence for daily life. At home, বাড়িতে আমরা কোনগুলো ব্যবহার করি? দরজাটা বন্ধ করো, Close the door. দরজাটা বন্ধ করো, Close the door. আলোটা জ্বালাও, Turn on the light. আলোটা জ্বালাও, Turn on the light. খাটে বসো, Sit on the bed. খাটে বসো, Sit on the bed. আমি স্নান করব, I will take a bath. আমি স্নান করব, I will take a bath. ভাত রেডি আছে, Rice is ready. তুমি ঘর গুছাও, Clean the room. তুমি ঘর গুছাও, Clean the room. আমি বই পড়ছি, I am reading a book. আমি বই পড়ছি, I am reading a book. T V চালু করো করো না, Don't turn off the T V. T V চালু করো না, Don't turn off the T V. আমাকে ডেকো না, Don't call me. আমাকে ডেকো না, Don't call me. আমি রান্না করছি, I am cooking. আমি রান্না করছি, I am cooking. সে ঘুমিয়ে গেছে, He is fallen asleep. সে ঘুমিয়ে গেছে, He is fallen asleep. তুমি দেরি করছো, You are getting late. তুমি দেরি করছো, You are getting late. এটা এখানে রাখো, Keep it here. এটা এখানে রাখো, Keep it here. একটু জল দাও, Give me some water. একটু জল দাও, Give me some water. ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে, ঠিক আছে? এবং অবশ্যই নোট ডাউন করে রিভিশন করবে, ঠিক আছে? আমি বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি, I am leaving home. আমি বাড়ি ছাড়ছি, I am leaving home. আচ্ছা, অফিস এবং ওয়ার্কে কী কী ধরনের কথা হয়, সেন্টেন্স ব্যবহার হয়, সেগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। আমি কাজ করছি, I am working now. আমি কাজ করছি, I am working now. Meeting কখন শুরু হবে? When will the meeting start? Meeting কখন শুরু হবে? When will the meeting start? আমি রিপোর্ট পাঠিয়েছি, I am sending the report. আমি রিপোর্ট পাঠিয়েছি, I am sending the report. একটু অপেক্ষা করুন, Please wait a moment. একটু অপেক্ষা করুন, Please wait a moment. এটা আমার file, This is my file.
আমি দেরি করছি। We are late. আমি দেরি করছি। We are late. আপনি কি আমার সাথে আসবেন? আপনি কি আমার সাথে আসবেন? Will you come with me? Will you come with me? আমাকে সময় দিন। Give me some time. আমাকে সময় দিন। Give me some time. আমি চেষ্টা করছি। I am trying. আমি চেষ্টা করছি। I am trying. এটা খুব জরুরি। এটা খুব জরুরি। It is very urgent. It is very urgent. কাজ শেষ হয়ে গেছে। Work is done. কাজ শেষ হয়ে গেছে। Work is done. আমি কল করব। I will call. এখন বিরতি নেওয়া যাক। Let's take a break. এখন বিরতি নেওয়া যাক। Let's take a break. আপনি দয়া করে বসুন। Please have a seat. আপনি দয়া করে বসুন। Please have a seat. ভালোভাবে কাজ করো। Do it properly. Do the work properly. ভালোভাবে কাজ করো। Do the work properly. প্রতিদিন ইংরেজি শেখার টিপস। প্রতিদিন ইংরেজি শেখার টিপস। প্রতিদিন আমরা ইংরেজি যে শিখবো তার জন্য কিছু টিপস দিয়েছি, চারটা টিপস। এক হচ্ছে কি, ছোট্ট ছোটো টার্গেট ফিক্সড করো যে আজকে আমি এখান থেকে এতদূর পর্যন্ত আজকে আমি পড়বো, ঠিক আছে? ইংলিশ ডায়েরি রাখুন, একটা নিজস্ব ডায়েরি তৈরি করো, ঠিক আছে? স্পিকার পার্টনার খুঁজো, তুমি একটা তোমার বন্ধুকে বলতে থাকবে বলার জন্য, সেই পার্টনারকে খুঁজো। ভয়েস রেকর্ড করুন, ফোনে ভয়েস রেকর্ডার রয়েছে, তুমি বলবে এবং ভয়েস রেকর্ডটা করে নিজে শুনবে, ঠিক আছে? এইভাবে স্পোকেন ইংলিশটা ইমপ্রুভ হবে। ইন the market. আমি এটা কিনবো। I will buy this. আমি এটা কিনবো। I will buy this. কিছু ছাড় দিন। Give some discount. কিছু ছাড় দিন। Give some discount. এটা খুব দামি। This is too expensive. এটা খুব দামি। This is too expensive. সস্তা কিছু আছে? Do you have anything cheaper? Do you have anything cheaper? আপনি কি এটা ভাঙতে পারবেন? Can you change this? আপনি কি এটা ভাঙতে পারবেন? Can you change this? এক কিলো আলু দিন। Give me one kilo of potatoes. এক কিলো আলু দিন। Give me one kilo of potatoes. এটা ভালো লেগে লাগছে না। I don't like this. এটা ভালো লাগছে না। I don't like this. এটা কোথায় পাবো? Where can I find this? Where can I find this? এটা কোথায় পাবো? আপনি কি অন্য রঙে দেখাতে পারেন? আপনি কি অন্য রঙে দেখাতে পারেন? Can you show the another colour? Can you show the another colour?
এটা আমার সাইজ না। This is not my size. এটা আমার সাইজ না। This is not my size. আমি আরও কিছু জানতে চাই, আরও কিছু চাই না। আমি আর কিছু চাই না। I don't want anything else. I don't want anything else. আপনার পেমেন্ট কখন কোথায় করব? আপনার পেমেন্ট কোথায় করব? Where should I made the payment? Where should I made the payment? পরে আমি পরে আসবো। I will call later. I will come later. আমি পরে আসবো। Travel and transport. Travel and transport নিয়ে আলোচনা করছি। স্টেশন কোথায়? স্টেশন কোথায়? Where is the station? Station কোথায়? Where is the station? আমি বাসে যাচ্ছি। I am going by bus. আমি বাসে যাচ্ছি। I am going by bus. কত সময় লাগবে? How long will it take? কত সময় লাগবে? How long will it take? এটা কোথায় যাচ্ছে? Which way is this going? Which way is this going? আমি ভাড়া দিতে চাই। I want to pay the fare. I want to pay the fare. সে কি সোজা রাস্তা? এটা কি সোজা রাস্তা? Is the this a straight road? Is this a straight road? এটা কোথায় থামে? Where does it stop? Where does it stop? এটা আমার seat. This is my seat. এটা আমার seat. This is my seat. Train কখন আসবে? When will the train arrive? When will the train arrive? আপনি কি রাস্তা দেখতে পারবেন? Can you show me the way? Can you show me the way? আমি হারিয়ে গেছি। I am lost. আমি হারিয়ে গেছি। I am lost. আমি এখন নতুন। I am a new here. I am a new here. আমি এখন নতুন। দয়া করে ধীরে চালান। Please drive slowly. দয়া করে ধীরে চালান। Please drive slowly. আমি বিমান ধরে যাচ্ছি। I am catching a flight. I am catching a flight. আমি বিমান ধরতে যাচ্ছি। এরপর আলোচনা করব হেলথ অ্যান্ড এমার্জেন্সিস নিয়ে। হেলথ অ্যান্ড এমার্জেন্সিস, ওকে, স্বাস্থ্য এবং প্রয়োজনীয়তা, জরুরি জরুরি বার্তা। আমার জ্বর হয়েছে। I have a fever. আমার জ্বর হয়েছে। I have a fever. আমি ভালো বোধ করছি না। I am not feeling well. আমি ভালো বোধ করছি না। I am not feeling well. একজন ডাক্তারকে ডাকুন। Call a doctor. একজন ডাক্তারকে ডাকুন। Call a doctor. আমার মাথা নষ্ট করছো। I have a headache. আমার মাথা ব্যথা করছে। I have a headache. আমার ওষুধ দরকার। I need medicine.
কোথায় ওষুধের দোকান আছে? কোথায় ওষুধের দোকান আছে? Where is the pharmacy? Where is the pharmacy? কোথায় ওষুধের দোকান আছে? আপনি কি ঠিক আছেন? Are you okay? আপনি কি ঠিক আছেন? Are you okay? আমি রক্তপাত করছি। I am bleeding. আমি রক্তপাত করছি। I am bleeding. Ambulance ডাকুন। Call an ambulance. Ambulance ডাকুন। Call an ambulance. আপনি ডাক্তারের কাছে যান। Go to the doctor. Go to the doctor. আমি ডায়াবেটিস রোগী। I am diabetic. আমি ডায়াবেটিস রোগী। I am diabetic. পানির জল খাওয়া পানির জল খান। Drink some water. পানির জল খান। Drink some water. আপনার কি টিকা নেওয়া হয়েছে? Have you taken the vaccine? Have you taken the vaccine? Common question and replies. Common question and replies. তুমি কি করছো? What are you doing? তুমি কি করছো? What are you doing? আমি পড়ছি। I am studying. তুমি কোথায় যাচ্ছ? Where are you going? তুমি কোথায় যাচ্ছ? Where are you going? আমি দোকানে যাচ্ছি। I am going to the shop. আমি দোকানে যাচ্ছি। I am going to the shop. এটা কি? What is this? এটা কি? What is this? এটা কলম। The It is pen. এটা কলম। It is pen. তুমি কি দেরি করছো? তুমি কি দেরি করছো? Why are you late? তুমি কেন দেরি করছো? Why are you late? আমি ট্রাফিকে ছিলাম। I was in traffic. আমি ট্রাফিকে ছিলাম। I was in traffic. তুমি কেমন আছো? How are you? তুমি কেমন আছো? How are you? আমি ভালো আছি। I am fine. আমি ভালো আছি। I am fine. এটা কারা? Who is this? এটা কার? Whose is this? এটা আমার। This is mine. এটা আমার। This is mine. তো চলো বন্ধুরা, ক্লাসটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে কোথাও না বুঝতে পারলে, ঠিক আছে? তো এখানে রাখলাম। Thank you.